Assalamu Alaikum. আপনাদের মাঝে নতুন আরেকটা video নিয়ে আসলাম। তো video শুরুতে নাস্তা বানায় চা পরোটা খাইতেছি। তো চা পরোটা বরাবরই আমার খুব পছন্দের, তো সবসময় খাই না, মাঝে মাঝে খাওয়া হয়। তো নাস্তা করে তো রান্না বান্না সব তৈরি করে বসায় দিলাম। তো এখানে রান্না বান্না হয়ে গেল, হওয়ার পরে এগুলো ক্লিন টিলিন করলাম। এদিকে জামাই ওই আমাদের ভাড়ার বাসা থেকে বড়ি নিয়ে আসছে, তো খাইতেছি। আর ছেলের জন্য পেরেশান হয়ে গেছি, ছেলে এখনও বাসায় স্কুলের থেকে বাসায় আসে না। তো এদিকে দেখেন বাপে আর মাইয়া মিলা পারে না, মোবাইলের ভিতরে ঢুকে যেতেছে। তো অবশেষে আমার ছেলে স্কুল থেকে বাড়িতে ফিরছে। মায়েরা তো এরকমই বোঝেনি, তো অল্পতেই পেরেশান হয়ে যায়। তো ছেলের গোসল টোসল করাই তো ভাত খাবার দিছি, তো খাইতেছে। তো আমি এর মাঝে কিছু রেস্ট নিলাম, তারপর ছাদে উঠলাম। তো ছাদে উঠটা দেখি গাছগুলির কি অবস্থা। তো গাছগুলি তো শীতকাল তো, তাই গাছগুলি এই অবস্থা হয়ে রয়েছে। তো গরম আসলে আবার ঠিক হয়ে যাইব। তো এই তো দেখতেছি কি অবস্থা হয়ে গেছে গাছের। অনেক দিন পরে উঠলাম তো, তো ছাদে উঠতে গেলে মনে করেন রুহুটা হাতে লিয়ে উঠতে হয়। তো আমরা তো মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা তো আর চাইলেই লিফট বসাইতে পারি না, তো আমাকে পাওয়াই আমাকে লিফট। তো এই তো আমার জামাই একটা অনেক শখের একটা রুম, তো এই রুমটা অনেক শখ করে উঠাইছে। তো একদিন আপনাদের মাঝে এই রুম কীভাবে সাজাইছে শেয়ার করব। আর উপরে তো সময় কাটাইলাম অনেকক্ষণ, তো দেখতেছি ভালোই লাগতেছে। আর এই যে ছোট্ট একটা সিম গাছ, এখানে কিছু কয়েকটা সিম ধরছে, তো এক মুঠের মতো হইব। তো বাচ্চারা তো আর এগুলি খাইব না, তা মনে করতেছে আমাকে জামাই বউ হইলেই হইব। তো একটু একদিন ভর্তা বানাই ফেলাম। তো এই যে তুললাম, আর এই যে দেখেন আরও কত চারাই না বইরা ফেলাইছে। এই যে সিম এই কটাই হইছে। আমার আঞ্চলিক ভাষা যেরকম আমাদের দেশের, আমি ওইভাবে কথা বলতে খুব পছন্দ করি। তো এই যে এখানে বিলাতি হসপাতা আমাদের দেশে যেটা বলে, তো আপনাদের দেশে কি বলে জানি। video টা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের একটা সাবস্ক্রাইবই আমার উৎসাহ। আল্লাহ হাফেজ।